LustManager-এ আমরা হাজার হাজার ভাইদের সাথে কাজ করেছি যারা পর্ন মাস্টারবেশন আসক্তি থেকে মুক্তির জন্য অনেক স্ট্রাগল করছেন। এমনই এক ভাই আজ আমাদের সাথে তার স্টোরি শেয়ার করতে চাচ্ছেন, যিনি এই আসক্তির কারণে তার পরিবার এবং সামাজিক জীবনে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলে যেভাবে হতো, যে আমাকে কি কোনো কিছু এসে পবিত্র করে দাও, যেন আমি অন্তত ওপারেতে ভালো থাকি।
আমাদের আসলে মানে পর্নের ট্রিগারটা কি সেটা আইডেন্টিফাই করতে হবে। চাকরিজীবী যার অনেক স্ট্রেস, সে বাসা আসার পর সে রিলিজড ফিল করার জন্য বা একটা সাময়িক ভালো লাগার জন্য সে পর্নটা দেখে ফেলতেছে। জি।
গভর্নমেন্ট জব নিলাম, হ্যাঁ, এটার প্রতিও মায়া লাগতেছে না।
জি।
আমার খালি এখন একটাই ইচ্ছা, আমি বেঁচে থাকতে চাই। 7.5 mg এর ওষুধ খেয়ে ঘুমাইতে হয় রাতে।
তো এই এই ওষুধগুলা খাওয়ার পরও আপনার মানে ডিপ্রেশন কমতেছে না?
না, আমার কোনোভাবে মানে আমার ফ্যামিলি জানে, সবাই জানে আমি একটা খুবই ভালো ছেলে, কিন্তু এই আসক্তিটা যে মানে এতটা ভয়াবহ, এই দুইটা আসক্তি আমি কখনোই কল্পনা করিনি।
শয়তান আসলে আমাদেরকে নিরাশ করে ফেলতে চায় এবং শয়তান আসলে বুঝাতে চায় যে তুমি পাপ করতেছো বারবার, তুমি অনেক খারাপ, আল্লাহ তোমাকে মাফ করবে না, তুমি কীভাবে মাফ চাবা, তোমার তো মাফ চাওয়ার কোনো মানে মুখই নাই, তুমি আল্লাহর সামনে দাঁড়াবা কীভাবে?